নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা জলপাইগুড়ি জেলার বিধানসভা আসনের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে চলেছে তা দেখতে পাবেন। ছাব্বিশে নবান্ন দখলের লড়াইয়ের জন্য এখন থেকেই পশ্চিমবাংলার বিভিন্ন রাজনৈতিক দলগুলি আটঘাট বেঁধে লড়াইয়ে নেমে পড়েছেন বলা যায়। তো বন্ধুরা, জলপাইগুড়ি জেলার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হবে তার একটা প্রেডিকশন বা সম্ভাব্য অনুমান আমি আমার চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তার আগে বলবো, প্লিজ যারা আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। জলপাইগুড়ি জেলার মোট বিধানসভা আসনের সংখ্যা হলো সাতটি। আসনগুলি হলো ধূপগুড়ি, ময়নাগুড়ি, রাজগঞ্জ, মাল, নাগরাকাটা, ডাবগ্রাম, ফুলবাড়ি এবং জলপাইগুড়ি। এই সাতটি বিধানসভা আসন নিয়ে জলপাইগুড়ি জেলা। এর মধ্যে নাগরাকাটা বিধানসভা আসনটি আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত, বাকি আসনগুলি জলপাইগুড়ি জেলার যে একমাত্র লোকসভা আসন আছে তার অন্তর্গত। আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশে নবান্ন দখলের লড়াইয়ে কোন দল এই জেলায় এগিয়ে আছে। জলপাইগুড়ি জেলার বর্তমান রাজনৈতিক চালচিত্রটি আপনারা দেখে নিন। সাতটি বিধানসভা আসনের মধ্যে রাজগঞ্জ, মাল, ধূপগুড়ি এবং জলপাইগুড়ি এই চারটি বিধানসভা আসন বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে আছে। অপরদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির দখলে আছে তিনটি বিধানসভা আসন, ময়নাগুড়ি, নাগরাকাটা এবং ডাবগ্রাম ফুলবাড়ি। তো বন্ধুরা, আপনারা এখন দেখছেন জলপাইগুড়ি জেলার সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল বা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কী ফলাফল হতে পারে তার একটা সম্ভাব্য প্রেডিকশন। প্রথমে ধূপগুড়ি বিধানসভার কথায় আসি। এখানে হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট বেশি, শতকরা চুরাশি জন হিন্দু ভোটার আছেন এই বিধানসভায় এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা ষোলো জন। অতীতে ধূপগুড়ি বিধানসভা আসনে কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদীর একটা যথেষ্ট প্রভাব ছিল, কিন্তু রাজ্যে পরিবর্তনের পর দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেসের বাড়বাড়ন্ত এই বিধানসভায় লক্ষ্য করা যায়। আবার দু হাজার উনিশ সালের পর বিজেপি এখানে শক্তি বৃদ্ধি করে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ধূপগুড়ি বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিজেপি, কিন্তু বিজেপির এমএলএর মৃত্যুর কারণে দু হাজার তেইশের উপনির্বাচনে তৃণমূল আসনটি আবার বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেয়। ধূপগুড়ি বিধানসভা আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। এই বিধানসভা আসনে কংগ্রেস এবং সিপিএম লড়াইয়ে থাকলেও পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভার মতো এই বিধানসভা আসনেও ক্রমশ প্রান্তিক শক্তিতে পরিণত হতে চলেছে কংগ্রেস এবং সিপিআইএম। তাই বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ধুপগুড়ি বিধানসভা আসনে লড়াইটা হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির, এবং এই লড়াইয়ে বিজেপি সামান্য হলেও জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন জলপাইগুড়ি জেলার বিভিন্ন বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার ময়নাগুড়ি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফলের কথায় আসি। এই আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত বিধানসভা আসন। অতীতে এখানে বিপ্লবী সমাজতান্ত্রিক দল বা বামফ্রন্টের অন্যতম শরিক আরএসপির দাপট ছিল যথেষ্ট বেশি, কিন্তু রাজ্যে পরিবর্তনের পর দু হাজার এগারো সাল থেকে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস পরপর দুটি বিধানসভা নির্বাচনে জয়লাভ করে। আবার দু হাজার উনিশ সালের পর বিজেপির প্রভাব এই বিধানসভা আসনে বৃদ্ধি পেতে শুরু করে এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আসনটি বিজেপি তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেয়। ময়নাগুড়ি বিধানসভা আসনে হিন্দু ভোটারের সংখ্যা যথেষ্ট বেশি, শতকরা নব্বই জন হিন্দু ভোটার এখানে আছেন এবং মুসলমান ভোটারের সংখ্যা শতকরা দশ জন। অন্যান্য সম্প্রদায়ভুক্ত ভোটার সামান্য কিছু আছে। তো বন্ধুরা, আপনারা ময়নাগুড়ি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আর কিছুক্ষণের মধ্যেই ডিসপ্লেতে দেখতে পাবেন। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ময়নাগুড়ি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত হতে পারে এবং আমার চ্যানেলের অনুমান অনুযায়ী এই কেন্দ্রটি বিজেপি এবারও জয়লাভ করতে পারে। এবার মাল বিধানসভা আসনের কথায় আসি। এটি জলপাইগুড়ি জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। এখানে হিন্দু ভোটার সংখ্যা শতকরা আশি জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা কুড়ি জন। উত্তরবঙ্গের এই বিধানসভা আসনে এককালে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদের যথেষ্ট প্রভাব ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভার মতো এই বিধানসভা আসনেও সিপিএমের ভোট পুরোপুরি বিজেপির দিকে কনভার্টেড হয়ে গেছে। রাজ্যে পালাবদলের পর মাল বিধানসভা আসনে পরপর তৃণমূল কংগ্রেস দুবার জয়লাভ করেছিল এবং দু হাজার একুশ সালেও তারা বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়লাভ করেছিল। মাল বিধানসভা আসনটি তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। এখানে তপশিলি উপজাতিদের সংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশ। এই আসনটিতে তৃণমূলের ভালো সংগঠন আছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রধানত এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যেই একটা মুখোমুখি লড়াই হতে পারে। বামফ্রন্ট এবং কংগ্রেস প্রার্থী দিলেও তারা কিছু করতে পারবে না। মাল বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আসনটি নিজেদের দখলে রাখতে পারবে বলেই আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন জলপাইগুড়ি জেলার সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন রাজগঞ্জ বিধানসভা আসন। আসনটি বর্তমানে তৃণমূল কংগ্রেসের দখলে। এখানে হিন্দু ভোটার সংখ্যা শতকরা উনআশি জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা একুশ জন।
এই বিধানসভা আসনে পশ্চিমবঙ্গের অন্যান্য বিধানসভা আসনের মতো সিপিএমের একচ্ছত্র দাপট ছিল, কিন্তু রাজ্যে পরিবর্তনের পর দু হাজার এগারো সালে এখান থেকে তৃণমূল কংগ্রেস পরপর তিনবার জয়লাভ করেছে। রায়গঞ্জ বিধানসভা আসনটি তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত। উত্তরবঙ্গের যে কটি বিধানসভা আসনে সিপিএমের এখনও সামান্য শক্তি আছে, তার মধ্যে অন্যতম হল রাজগঞ্জ বিধানসভা আসন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও এখানে সিপিআইএম প্রার্থী বিজেপিকে সরিয়ে দু নম্বর স্থান দখল করেছিল। রায়গঞ্জ বিধানসভা আসন উত্তরবঙ্গের তৃণমূলের অন্যতম প্রধান ঘাঁটি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের রাজগঞ্জ বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস সহজেই জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন জলপাইগুড়ি জেলার সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। এবার নাগরাকাটা বিধানসভা আসনের কথায় আসি। এই আসনটি তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। নাগরাকাটা বিধানসভা আসনটি জলপাইগুড়ি জেলায় হলেও এই বিধান এই বিধানসভা আসনটি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। উত্তরবঙ্গের অন্যান্য বিধানসভা আসনের মতো এই বিধানসভা আসনেও অতীতে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর যথেষ্ট প্রভাব ছিল, কিন্তু এখন তা দূরবীন দিয়ে খুঁজতে হবে। নাগরাকাটা বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা অষ্টআশি জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা বারো জন। নাগরাকাটা বিধানসভা আসনটি উত্তরবঙ্গের একটি অন্যতম গুরুত্বপূর্ণ আসন। এই আসনে হিন্দু ভোটারের সংখ্যা যথেষ্ট বেশি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসকে ধরাশায়ী করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। উত্তরবঙ্গের যে কটি বিধানসভা আসনে এখনও সিপিআইএমের সামান্য শক্তি আছে, তার মধ্যে ডাবগ্রাম ফুলবাড়ি হলো অন্যতম বিধানসভা। এখানে সিপিএমের এখনও অল্প হলেও কিছুটা সংগঠন আছে। এই বিধানসভা আসনটি দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার এগারো সালে প্রতিষ্ঠার পর পরপর দুটি নির্বাচনে দু হাজার এগারো এবং দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গের তৃণমূলের হেভিওয়েট নেতা গৌতম দেব জয়লাভ করেন, কিন্তু দু হাজার একুশ সালে তিনি বিজেপির কাছে পরাজিত হন। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা আসনে হিন্দু ভোটার সংখ্যা যথেষ্ট বেশি, প্রায় বিরানব্বই শতাংশ, এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা আটজন। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত করতে চলেছে সমগ্র বঙ্গবাসী, এবং এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি দু হাজার একুশ সালে এই আসনে জয়লাভ করেছিল এবং দু হাজার ছাব্বিশ সালেও বিজেপি এই আসনে সহজেই জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখছেন জলপাইগুড়ি জেলার বিধানসভা আসনগুলির সম্ভাব্য ফলাফল। এবার জলপাইগুড়ি বিধানসভা আসনের কথায় আসি। এই বিধানসভা আসনটির হিন্দু ভোটার সংখ্যা শতকরা উননব্বই জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা এগারো জন। জলপাইগুড়ি বিধানসভা আসনটি উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। অতীতে এই বিধানসভা আসনে ফরওয়ার্ড ব্লক এবং জাতীয় কংগ্রেসের মধ্যে যথেষ্ট লড়াই প্রত্যক্ষ করত বঙ্গবাসী, কিন্তু রাজ্যে পালাবদলের পরও দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে এই আসনটি দখলে রেখেছিল জাতীয় কংগ্রেস। কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হাত থেকে আসনটি ছিনিয়ে নিয়েছিল তৃণমূল কংগ্রেস। তাও জলপাইগুড়ি বিধানসভার অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েতে কংগ্রেসের এখনও কম বেশি প্রভাব কিছুটা রয়ে গেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে একটা ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী এবং এই ত্রিমুখী লড়াইয়ে কংগ্রেস এবং বিজেপির মধ্যে ভোট কাটাকুটির অঙ্কে জলপাইগুড়ি বিধানসভা আসনে তৃণমূল যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে বলে আমার চ্যানেলের অনুমান। তো দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ দেখলেন দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি জেলার সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে জলপাইগুড়ি জেলায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে রাজগঞ্জ, জলপাইগুড়ি এবং মাল এই তিনটে বিধানসভা আসনে। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের হাতে জলপাইগুড়ি জেলার চারটি বিধানসভা আসন ছিল। অপরদিকে ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে জলপাইগুড়ি জেলায় জয়লাভ করতে পারে ধূপগুড়ি, ময়নাগুড়ি, নাগরাকাটা এবং ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা। এই চারটি বিধানসভা আসন বিজেপির ঝুলিতে আসতে পারে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ এবং তথ্যমূলক মনে হয়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন।